Wait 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 wait, আজকে আমরা একটা স্পেশাল মিশনে আসছি, আর সেটা হচ্ছে বউ চুরির মিশন। আমরা কোনো সাধারণ লোকের বউ চুরি করব না, আজকে আমরা চুরি করব হচ্ছে টুং টুং সাহুরের বউ। আর বিষয়টা তো বুঝতেই পারছো কতটা ডেঞ্জারাস হতে চলেছে। তো ভিডিওতে দেখতে পাচ্ছ যে সাহুর তার বউকে নিয়ে নাচানাচি শুরু করছে। এখানে দেখতে পাচ্ছ যে অলরেডি আমার অপোনেন্ট গুলা সাহুরের বউকে নিয়ে অলরেডি ভাগা শুরু করে দিচ্ছে একের পর এক। আর আমি চিন্তা করতেছি কোনটারে নেওয়া যায়, কোনটা বেশি সুন্দর। তো অবশেষে পেয়ে গেছি, এটারে নিয়েই দৌড় দিমু নাকি এইটারে নিয়ে দৌড় দিমু, এইটারে নিয়েই দৌড় দিব আজকে। তো প্রথমে আমি পানিতে, ভাই এটা কি ছিল? ডাঙায় সাহর জলে কুমির, সরি জলে কুমির না, এটা সম্ভবত অন্য কিছু। তো আমরা নতুন করে আবার শুরু করব। প্রথমবারে একটা বাঁশ খাই গেলাম,
আর একবার নিয়ে দৌড় দিতে হবে। তো লাগা ভো দৌড়।
ওরে ভাই পিছন পিছন আসতেছে ভাই, অলরেডি আসা শুরু করে দিছে। কেমন করে আসতেছে দেখো তোমরা। আর যারা যারা ভিডিওটা দেখতেছো ভাই লাইক করে দিও আর সাবস্ক্রাইবটা করে দিও অবশ্যই। তো আমি একটু ঘরের চারপাশ দিয়ে ঘুরতেছি, কারণ হচ্ছে ওকে একটু কনফিউজড করব, কিন্তু এটা তো কনফিউজড হওয়ার নামই নিতেছে না, আমার গান মারার জন্য আসতেছে। তোর বউই তো নিছে, আর একটা বিয়ে করে নিলেই তো হয়, তোর এই একটার পিছনে দৌড় পারা লাগবে কে লেগা? ভাই রে ভাই অনেকটা কাছে চলে আসছে ও। মনে হইতাছে ভাই দৌড়াই ফেলবে এইবার। এত ফাস্ট কেমনে দৌড়ায়, ও তো অনেক পিছে ছিল আমার থেকে। ভাই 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 মাইরা ফেলছে লল। আবার কি নামাবে আমারে? ও মনে হয় গাইস এইটা হচ্ছে অনেকবার তোমার হচ্ছে টাইম যে যত বেশি নিয়ে রাখতে পারবে সে ফার্স্ট হবে। তো আমার থেকে আরো দুইজন অনেক তিনজন অনেক আগায়া, আমি ভাই আমি পিছনে। আচ্ছা স্টোরগুলা কি কাজে লাগে, স্টোরগুলো একটু দেখতে হবে গাইস। তো এই যে দেখতে পাচ্ছ যে পানিতে কিন্তু ওই ডলফিন রইছে, এটার কি বলে আমি সেটা জানি না। তো সাহুর আমার পিছনে পিছনে আসতে।
ভাই এটারে পিছনে ছাড়ানোর কোনো টেকনিক আছে নাকি? আমার জানা মতে কোনো টেকনিকই আমি পাইতেছি না খুঁজা। কারো কাছে যদি এটার থেকে বাঁচার কোনো টেকনিক থাকে সেটা আমারে বলতে পারো। তো এই যে দেখো এই পানিতে এই যে ডলফিনটা হা করে রয়েছে, আমি নামা মাত্রই আমার <laughs> মাইরা দিবে, বুঝতেছো? ওইটা মাইরা দিবে। তো এটা আবারও কাছে চলে আসছে গাইস, এটারে কোনোভাবেই আটকানো যাইতেছে না। এটার বউ নিয়ে পালাইছি দেখি এটার মাথা অনেক গরম, এটা পিছনেই ছাড়তেছে না ভাই, এত দূর থেকে কেমনে মারে ভাই। তো যাই হোক আমাদের ওরা অনেক আগায় গেছে, আমাদেরও একটু ট্রাই করতে হবে। তার আগে আমি যে স্টোর থেকে দেখি এখানে কি কি আছে ভাই।
এটা একটু দেখতে হইব কি কি আছে। তো এখান থেকে এটা কি, এটার দরকার নাই আমাদের। ওপরের ওইটা কি একটু দেখতে হবে, ওইটা ওপরেরটার দরকার আছে, এটার দরকার নাই। এটা হচ্ছে স্পিডটা বাড়াই দিবে সম্ভবত, এটা কিনে নিই আগে। আমাদের কাছে আছে 85 টাকা, তো এখন আর 50 টাকা। আরে ভাই মারতেছো কেন আমারে? এমনি সাহরের জ্বালা যন্ত্রণায় বাঁচি না, এরপরে এই বাইরেতে আসছে। আমার মাথাটারে করছে কি গাইস দেখো, পুরা মাথা একদম গোলা আলু বানাই দিছে। তো এটাও একটু কিনে নেই। এটা হচ্ছে ওই যে ওই হ্যামারটা যেটা ও নিয়ে ঘুরতেছে, এটার কোনো কাজ আছে নাকি সেটা দেখতে হবে। তো চলো এখন নিয়ে পালাই। এইটারে আমি বারবার নিতেছি কেন জানি না। তো নিয়া দৌড় দিছি। তো সাহরটা দেখি এখন পিছন ও ভাই এখনো তো পিছন পিছন আসতেছে। ওইটার কাজ কি ছিল তাহলে? স্পিড বুস্ট করা, কিন্তু আমার তো মনে হইতেছে না খুব একটা পার্থক্য। তো আমার আগে 3টা ক্রস করে ফেলছে। আমাদেরকে দ্রুত করতে হবে, সময় কম গাইস। তো পিছন দিকেও আমাকে খেয়াল রাখতে হবে যে ও কত দূর আছে। ও ভাই ভাই ভাই, ওই দেখো কেমনে খেপতে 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 আইতাছে শালার বেটা শালা। আরে ভাই পারলাম না। সো তোমাদের কাছে যদি কোনো টেকনিক থেকে থাকে আমাকে জানাইবা, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও গাইস।